আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, বর্তমানে কিন্তু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানে সব জিনিসেরই কিন্তু দাম বেশি। তো সবাই বলে যে এখন দাম, সব জিনিসের দাম বাড়ছে। তো আমার যেটা মনে হয় পার্সোনালি, সেটা হচ্ছে টাকার ভ্যালু কমে গেছে, টাকার এখন দাম নাই। আর টাকার দাম কমছে দেখেই তো এখন কম টাকায় কোনো জিনিস আসে না। টাকার দাম নাই বিধে একসাথে বেশি টাকা দিয়ে তারপরে জিনিসটা আনতে হয়, তাই না? তো টাকার ভ্যালুও কমে গেছে বিধায় সব জিনিসে বেশি টাকা দিয়ে আনতে হয়। সেটাই আর কি সবাই বলে থাকে যে সব জিনিসের দাম বেশি। তো টাকার ভ্যালু কমে গেছে, সব কিছুর দামই প্রায় ডবলের চেয়েও ডবল। একটা আছে দ্বিগুণ হলে ডবল হতো, কিন্তু প্রতিটা জিনিস এখন বর্তমানে 4 গুণ 5 গুণ বেশি দামে আনতে হয়। ফর এক্সাম্পল আপনাদের একটা উদাহরণ দিয়ে দেখাই। নর্মালি কি দিয়ে দেখানো যায় আপনাদের, আমরা আচ্ছা দৈনন্দিন জীবনে আমরা ব্যবহার করি, সবাই তো চামড়ার জুতা পরে না, অনেকে স্যান্ডেল পরে। তো ওইটা দিয়ে উদাহরণ বুঝাই। একটা সময় ছিল আমরা স্যান্ডেল কিনতাম, আমিও কিনছি, আমিও দেখেছি ছোটবেলা। তো সেটা হচ্ছে তখন স্যান্ডেল কিনতাম, আমার যতটুকু মনে আছে ছোটবেলা, তার আগে হয়তো আরও কম ছিল, কিন্তু আমার যতটুকু মনে আছে এক জোড়া স্যান্ডেল কিনতাম 20 টাকা করে দোকান থেকে, ভ্যান গাড়ি থেকে হয়তো বেশি নিলে কমাই নিত, বাট দোকান থেকে তখন 20 টাকা, পরে কিনছি 30, 40, 50 টাকা পর্যন্ত, বার্মি স্যান্ডেল বলে যেটা। পরে আস্তে আস্তে আরো উন্নত মানের কত স্যান্ডেল বের হলো, তখন দাম বাড়লো, তো 70 টাকা, 60 টাকা, 80 টাকা, 100 টাকা পর্যন্ত গিয়ে ঠেকলো। বর্তমানে তো বার্মি স্যান্ডেলও কিনতে গেলেও 100 টাকা লাগে, এই একটু ভালো মানের লইলে 120 টাকা, 150 টাকা লাগে, এমনকি ওই ভালো মানের জুতা হইলে 150 টাকা লাগে, 200 টাকাও লাগে। আবার ওই 200 টাকা যে জুতাগুলো আমরা কিনি 200 250 টাকা দিয়ে, ওই জুতাগুলো যদি আবার একটু প্রিন্ট করা থাকে, সেম জুতাটা একটু ভালো কোয়ালিটি হবে বেশি 200 টাকা থেকে, সেম জুতাটা একটু আর একটু ভালো কোয়ালিটি হবে, বাট প্রিন্ট, শুধু প্রিন্টের কারণে জুতাটার দাম হয়ে যাবে 500, 550, 700 টাকা স্যান্ডেলের দাম। তো এই আর কি, মানে দামই এই স্যান্ডেলের দামই, চামড়ার জুতা আমি কি কিনবো? ফর এক্সাম্পল আমি একটা দেখাই আপনাদের, কম দামি জুতা, দামি জুতা সবই জুতা পরছি আল্লাহর রহমতে আমি। তো আমি এখন একটা স্যান্ডেল পরে আছি জুতা, তো এই জুতাটা হচ্ছে আপনার প্রিন্ট রং মানে প্রিন্ট করা বিধায় দামও ভালো নিচ্ছে, কিন্তু প্রিন্ট থাকে না, অল্প কিছুদিনের ভিতরেই প্রিন্টটা চলে যায়।
তো আমি দেখাই আপনাদের, জাস্ট ওয়েট। এই হচ্ছে আমার জুতা, দেখেন এই দাগ কিন্তু সব উঠে গেছে, থাকে না কিছু দিনই, অটোমেটিক শুধু শুধু উঠে যায়, পানি পাইলে বা ঘষা লাগলে অটোমেটিক শুধু শুধু উঠে যায়। তো এই হচ্ছে কথা, মানে এই আমার যেটা মনে হয় যে টাকার ভ্যালু কমে গেছে বিধায়, কারণ এই যে জুতাগুলো কত, এই জুতাগুলা এই প্রিন্ট ছাড়া কিনবে কত, 250, 300, 350 টাকা। আর একটু ভালো কোয়ালিটি হবে ওইটার তুলনায়, আর প্রিন্টটার কারণে এই জুতার দাম হয়ে গেছে অনেক 550 টাকা জোড়া। আর এই জুতাই কিনছি, বার্মির জুতা কিনছি 50, এই জুতো একসময় কিনছি 70 টাকা করে যখন নতুন বের হয়েছে, 100 টাকা 120 টাকা পর্যন্ত কিনছি, 150 টাকা কিনছি, এখন আজ পর্যন্ত কোথায় দাঁড়ালো। আসলে টাকার ভ্যালু কমে গেছে বিধায় কিন্তু জিনিসগুলোর মানে আপনার জিনিসগুলোর আসলে বেশি টাকা দিয়ে আমাদের কিনতে হয়। ফর এক্সাম্পল দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যেটা বলতে আমরা বুঝি যে আমরা খাওয়া দাওয়ার জন্য যে জিনিসপত্রগুলো কিনি কত দাম। আমার লাইফে আমি কিনছি, মিথ্যা কথা বলবো না, আমি দেখছি এই তেল ছিল 20, 25, 30, 50, 60, 50 60 কিনছি, অনেক অনেক ছিল তেলের দাম। ওই তেল পরে দেখলাম 70 টাকা 100 টাকা এগিয়ে গেল, 100 টাকা 120 টাকা পর্যন্ত হেন গেছিল বেশ কিছু বছর। তারপর গত 2-3 বছরের ধরে যে 2 বছর যাবৎ যে তেলের দাম বাড়তে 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 কি হলো, একদম 200 টাকায় গিয়ে 250 টাকায় গিয়ে ঠেকছে। এখন একটু কমে, কমলে হয় 200 হয়, আবার 250, 220, 180, এর নিচে আর নামে না। আর বাংলাদেশের একটা উসুল আছে, সেটা হচ্ছে বাংলাদেশে যদি কোনো জিনিসের দাম বেড়ে যায় জীবনও সেটা আর কমে না। এটা হচ্ছে বাস্তব। অনেকে বলতে পারে যে কমে তো, যে রেট ওই থেকে কমে না, হ্যাঁ কমে, কিন্তু আগের রেটে কখনো পৌঁছায় না প্রথম যে রেটে কিনছে। যেমন এই যে তেলটা আমরা 100 টাকা 120 টাকা করে কিনছি, এখন আর জীবনে কিনতে পারবো? জীবনেও না। 200 250 ঠেকছে, এখন এটা কত কিনতে হয়? 200 টাকা করে কিনতে হয় 250 তেল, বা আর একটু কমলে 180 পর্যন্ত কমে, এর নিচে তো আর নামবো না, তাই না? আগের মতো 120 টাকা এর ভিতরে আসবো? জীবনও আসবো না। 100 টাকা আসবো? আসবো না। তো এই হচ্ছে ঘটনা। ফর এক্সাম্পল 2021 সালে পেঁয়াজের দাম বাড়তে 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 এক পর্যায়ে গিয়ে 300 টাকা, 300 350 প্লাস গেছে দাম বাংলাদেশে। তো তখন কিন্তু আমরা ওই যে এক ধরনের পেঁয়াজ, তো ওই বছর এক ধরনের নতুন পেঁয়াজ আবিষ্কার হলো, সেটা হচ্ছে এই তো বড় বড় সাদা এক ধরনের পেঁয়াজ, সেটা আগে কখনো চিনতামই না আমরা। তো ওইটা বের হলো, ওইটার দাম কম ছিল 60 টাকা 70 টাকা করে কিনতে পারে, ওইটাও দাম দেখতে দেখতে 120 150 টাকা পর্যন্ত চলে গেছিলো। তো কি করার, মানুষ ওইটাই কিন্তু দেশি পিস কিনতে পারতো না। পরে কি হলো, পরে আর কি ওই পেঁয়াজ খালো, তারপর আস্তে আস্তে আবার কমলো। কিন্তু অবিশ্বাস্য কথা হচ্ছে অবিশ্বাস্য কথা হচ্ছে কি, মানে আলু পেঁয়াজের দাম কমে, আলু আর পেঁয়াজ এই দুইটা জিনিস হচ্ছে এমন কমে যায়, একদম আগের দামে আসে না, আবার আসে অনেক সময় খুব কম, আবার কাছাকাছি আগের দামের থেকে 10-20টা এদিক সেদিক। সেটাই বাংলাদেশে অনেক কিছু, কিন্তু অন্য জিনিস তো জীবনও আসে না। ফর এক্সাম্পল, আমি বাইকে চালানো যে বছর শিখি তখন কিনছি কত 80 টাকা করে তেল। তার আগে আরও কম ছিল, 60 টাকা ছিল, আরও কম ছিল, বাট আমি যখন শিখি তখন 80 টাকা। পরে কিনলাম 90 টাকা। পরে 90 টাকার থেকে একটা আছে না 100 টাকা 120 টাকা হোক আস্তে আস্তে, না 90 টাকাতে এক কোপ দিয়া চলে গেল 135 টাকায়। পরে সবাই খুশি, আরে তেলের দাম আবার কমবো, কমছে। কত কমছে? 5 টাকা কমছে। একেবারে আহামরি কমা গেছে। 5 টাকা কইমা কত হয়েছে তেল? 130 টাকা লিটার। এখনো আল্লাহ তেল অকটেন করে, এই অকটেন ডিজেল গ্যাসের ভিতরে হয়তো 10-20 টাকা এদিক সেদিক হতে পারে, সবগুলোর প্রতি আইডিয়া নেই। ওই আমি বাইককে যে অকটেনের তেলের মাধ্যমে চলে সেটা আইডিয়াটা দিলাম, এই হচ্ছে কথা। তারপরে যেমন মরিচও 300 টাকা 400 500 টাকায় গিয়ে ঠেকে, আবার ওই মরিচ কয়দিন পরে 20 টাকাও এসে পড়ে। মানে আলু পেঁয়াজ মরিচ এই কাঁচা কিছু তরকারি আছে যেগুলো আগের দামে আসে, কমে কম বেশ হয়। বাকি কিছু বাংলাদেশে বাড়লে জীবনও কিন্তু এটা আর আগের দামে ফিরে আসে না। তো এই আর কি কথা। মানে আসলে এই জিনিসটা কি যে টাকার আসলে ভ্যালু নেই বর্তমানে, টাকার ভ্যালু কমে যাওয়াতে এখন যে জিনিসটা আমরা আগে কম টাকায় পাইতাম সেই জিনিসটা এখন আমাদের বেশি টাকা দিয়ে কিনতে হচ্ছে। তো এটাই হচ্ছে বাস্তব। তো সবাই বলে যে টাকা দাম নেই, মানে এখন সব জিনিসের দাম বেশি। তো আমার যেটা পার্সোনালি মনে হলো সেটাই আর কি বললাম আপনাদের, যে সেটাই আপনাদের, সরি মোবাইলটা পড়ে যেতে ছিল, দুঃখিত। তো সেটা আপনাদের বোঝানোর চেষ্টা করলাম, মানে আমার যেটা মনে হলো আমার পার্সোনালি সেটা বললাম, যে আমার যেটা মনে হয় যে টাকার ভ্যালু কমে গেছে বিধায় এখন কম টাকা দিয়ে যে জিনিসটা পাইতাম আগে সেই জিনিসটা এখন আমাদের বেশি টাকা দিয়ে কিনতে হচ্ছে। এটাই হচ্ছে বাস্তবতা। তো বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।